আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং খবর। সবসময় ক্ষমতাসীনরা অভিযোগ করত যে বিরোধী দল গুজব ছড়ায়, অপপ্রচার করে, আর তারা সঠিক তথ্য উপস্থাপন করে। কিন্তু বিষয়টা যে ঠিক না সেটা প্রমাণ করলো ফেসবুক। এখন দেখেন যে খবরটা প্রকাশ হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে বিরোধীদের সম্পর্কে বিভ্রান্তকর তথ্য ছড়ানোর দায়ে 50টি ফেসবুক অ্যাকাউন্ট ও 98টি পেজ বন্ধ করে দিয়েছে META, অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ। তাহলে এতগুলো পেজ এবং এতগুলো অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট থেকে অপপ্রচার চালানো হতো ক্রমাগতভাবে, তাহলে কি প্রমাণ হয়? এটা তো এমন না যে কোনো ব্যক্তি বিশেষ কেউ মানে বন্ধ করছে, এটা একেবারে ফেসবুক কর্তৃপক্ষ তারা যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে বন্ধ করেছে। এখানে খবরে যেটা বলা হচ্ছে, ভুয়া অ্যাকাউন্ট খুলে বিরোধীদের সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো দায়ে 50টি ফেসবুক অ্যাকাউন্ট ও 98টি পেজ বন্ধ করে দিয়েছে META. এসব অ্যাকাউন্ট থেকে আওয়ামী লীগের প্রতিপক্ষ BNP এবং দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হতো। প্রতিপক্ষের প্রতি হুমকি শীর্ষক প্রতিবেদনে ফেসবুকের মূল প্রতিষ্ঠান META এই বিষয়টি তুলে ধরেছে। গত 29শে মে প্রকাশিত এই প্রতিবেদনে বিভিন্ন দেশ থেকে সংঘবদ্ধ অসত্য আচরণ, অর্থাৎ কোঅর্ডিনেটেড ইন অথেন্টিক বিহেভিয়ার করার বিস্তারিত তথ্য প্রকাশ করেছে তারা। সংঘবদ্ধ অসত্য আচরণ হচ্ছে কোনো একটি লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে জনগণকে বিভ্রান্ত করার সমন্বিত চেষ্টা, যেখানে ফেসবুকে ভুয়া অ্যাকাউন্ট খুলে অসত্য বা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়। এসব ভুয়া অ্যাকাউন্টের পেছনের ব্যক্তিরা একে অপরের সঙ্গে সমন্বয় করে কাজ করেন। META বলছে, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য প্রচারের পেছনে জড়িত ব্যক্তিরা নিজেদের পরিচয় গোপন রাখত। একই সঙ্গে ওই ব্যক্তিরা যেভাবে কাজটি সমন্বয় করত সেটিও গোপন করার চেষ্টা করেছিল, কিন্তু পেছনের ব্যক্তিদের লিঙ্ক কোথায় সেটি মেটার তদন্তে বেরিয়ে এসছে। META বলছে, জড়িত ব্যক্তিরা ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং Centre for Research and Information বা CRI এর সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান। তবে মেটার প্রতিবেদনের বিষয়ে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, ভুয়া অ্যাকাউন্ট ও পেজগুলোর পেছনের ব্যক্তিরা কিভাবে আওয়ামী লীগ ও CRI এর সঙ্গে যুক্ত তা META উল্লেখ করেনি। তারা যে কারণগুলোর কথা বলছে সেগুলোর পক্ষে সুস্পষ্ট কোনো তথ্যও নেই। প্রতিবেদনটি স্ববিরোধী। আওয়ামী লীগের সমর্থক BNP র দুর্নীতি নিয়ে তো কথা বলবেই, কোন ব্যাপারটি অসত্য সেটা META উল্লেখ করেনি। এটা হলো তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলছেন, BNP জামাত যেসব অপপ্রচার চালায় সেগুলো কি META পায়নি?
তিনি বলেন, এই প্রতিবেদন META করেনি, এই প্রতিবেদন তৈরির পেছনে BNP জামাতের লোকেরা জড়িত, বাংলাদেশ থেকে ব্যক্তি বিশেষ এটা করে META কে পাঠিয়েছে। META র উচিত এর বিরুদ্ধে তদন্ত করা। আওয়ামী লীগ সরকারের একজন প্রতিমন্ত্রী হিসেবে সব ধরনের অপতথ্য ও গুজবের বিরুদ্ধে তার অবস্থান রয়েছে। META বলছে, এই নেটওয়ার্ক বাংলা ও ইংরেজিতে পোস্ট দিত, সংবাদ, সাম্প্রতিক ঘটনা, নির্বাচন, BNP র সমালোচনা, BNP র দুর্নীতির অভিযোগ, নির্বাচন পূর্ব সহিংসতায় BNP র ভূমিকার পাশাপাশি বর্তমান সরকারের পক্ষে মন্তব্য সহ পোস্ট করা হতো। চলতি বছরের প্রথম প্রান্তিকের জন্য করা ওই প্রতিবেদনে বলা হয়েছে, সংঘবদ্ধ অসত্য আচরণ করায় META র নীতি লঙ্ঘনের দায়ে বাংলাদেশ থেকে 50টি ফেসবুক অ্যাকাউন্ট ও 98টি পেজ সরানো হয়েছে। এই সংঘবদ্ধ নেটওয়ার্ক বাংলাদেশ থেকে তৈরি এবং স্থানীয় মানুষদের লক্ষ্য করে প্রচার করা হচ্ছিল। এদের ফলোয়ার ছিল 34 লাখের বেশি। প্রচার চালানোর জন্য তারা ফেসবুকে বিজ্ঞাপনও দিত। META বলছে, এই ধরনের কার্যকলাপের পেছনে থাকা ব্যক্তিরা ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করত, যার মধ্যে কিছু অ্যাকাউন্ট বা পেজ META র স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে শনাক্ত হয় এবং তা নিষ্ক্রিয় করা হয়। এর মধ্যে BNP র নাম ব্যবহার করেও কিছু পেজ তৈরি করা হয়েছিল। এসব পেজ থেকে BNP বিরোধী পোস্ট দেওয়া হতো। তো বাংলাদেশ ভিত্তিক নেটওয়ার্কটি ফেসবুকের পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্মেও সক্রিয় ছিল উল্লেখ করেছে META। তাদের তথ্য অনুযায়ী ওয়েবসাইটগুলোর মধ্যে রয়েছে bnppara.com, bdpolitico.com, bdpolitico.org, banglanewsbank.com, এরকম londonbanglanews.com, নানা সব জটিল নাম, আমি আর দর্শক আপনাদেরকে ইয়ে করছি না। তবে এটা ঠিক যে গুজব যারাই ছড়াক, সেই আওয়ামী লীগের পক্ষে হোক আর BNP র পক্ষে হোক, যেটা তথ্য প্রতিমন্ত্রী বলছেন সেটা অবশ্যই META র উচিত হবে যে গুজব বা অপতথ্য, অসত্য তথ্য যারা প্রচার করছে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, সেগুলি বন্ধ হওয়া উচিত।